নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania-তে তোমাদের স্বাগত। বন্ধুরা, একটা Viral Notice কিন্তু চারিদিকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে রেলের ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে। হ্যাঁ, প্রায় তিন ডবলের বেশি ভ্যাকেন্সি কিন্তু ইনক্রিজ করা হয়েছে। এই যে নোটিশটা, এটা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো আমরা দেখব সেই নোটিশটা কি বলতে চেয়েছে এবং কি কি সেখানে বলা হচ্ছে। দেখো, এখানে Government of India, Ministry of Railway, Railway Board, এখানে কালকে ডেট নিউ দিল্লি, কালকের ডেট কিন্তু দেওয়া হয়েছে। যদিও কিন্তু এই নোটিশটা এখনও পর্যন্ত কোনো রকম জোনে কিন্তু এখনও আপডেট হয়নি। একটা দেখো কি বলছে, এটা বিভিন্ন জায়গায় ঘুরছে কিন্তু, যেটা বলা হচ্ছে এনহান্সমেন্ট ভ্যাকেন্সি অফ এলপি, এলপির যে ভ্যাকেন্সি, যে নোটিশটা যার সিএন নাম্বার জিরো ওয়ান দু হাজার চব্বিশ, যেটা অলরেডি ফিল আপ হয়ে গেছে, সেটা কিন্তু বাড়ানোর কথা বলা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পারবে যে এলপির যে ভ্যাকেন্সি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আগের যে ভ্যাকেন্সিটা, ভ্যাকেন্সি নোটিফাইড করেছিল পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটা, অনেকটাই কম বিভিন্ন জোন মিলিয়ে। সেই ভ্যাকেন্সিটাই কিন্তু এখন তোমরা দেখতে পাচ্ছ বাড়িয়ে করা হচ্ছে কত, আঠেরো হাজার সাতশো নিরানব্বই। তো বুঝতেই পারছো কতটা গুণ কিন্তু বাড়ানো হয়েছে, ঠিক আছে। তো তো এই যে ভ্যাকেন্সিটা, এই ভ্যাকেন্সিটা কিন্তু দেখো বাড়তে পারে, না বাড়ার কিন্তু কোনো কারণ নেই। কারণ তোমরা দেখছো যে যে হারে রেলওয়ের অ্যাক্সিডেন্ট হচ্ছে, তারপরে কিন্তু রেল মন্ত্রকও কিন্তু একটু নড়ে চড়ে বসেছে। কারণ বিভিন্ন নিউজ চ্যানেলগুলো কিন্তু তাদের উপর প্রেশার ক্রিয়েট করছে যে ডবল ডবল ডিউটি করানো হচ্ছে একজন যে চালককে বা গার্ডকে। তো তার জন্য কিন্তু তারা নড়ে চড়ে বসেছে। কিন্তু তার আগে থেকে অনেক কিন্তু অনেকেই আন্দোলন করছিল, কিন্তু সেই আন্দোলনে কিন্তু কোনো জোর হয়নি। যাই হোক, এই যে আপডেটটা, এটা কিন্তু একটা উঠে এসছে এবং বিভিন্ন জায়গায় এটা কিন্তু ভাইরাল হচ্ছে। এবং দেখা যাক যে এই নোটিশটা কবে বিভিন্ন জোনে আপডেট হয়ে যায়। আপডেট হয়ে গেলে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও দিয়ে দেবো। আপাতত এইটা কিন্তু ভাইরাল হয়েছে যে এতগুলো সিট কিন্তু বেড়েছে। তো মনে হচ্ছে ঠিকঠাকই রয়েছে এটা, যে নোটিশটা, কারণ নিচে যে সাইনটা রয়েছে সেই ডিজিটাল সাইনটাও ঠিকঠাক মনে হচ্ছে। যাই হোক, তো দেখা যাক যে এই আপডেটটা অফিসিয়ালি আসুক। এবং আমরা যে মনে করছি যে আপকামিং যে এনটিপিসির যে খুব শীঘ্রই কিন্তু এনটিপিসির আপডেট আসবে, নোটিশ বেরোবে, তো সেখানেও কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি আমরা আশা করছি যে সেই ভ্যাকেন্সিটা আসবে। তো দেখা যাক যে এইটা কতটা ঠিকঠাক হয়। তো তোমরা কিন্তু যারা রেলের প্রিপারেশান করছো অবশ্যই ভালো করে প্রিপারেশান করতে থাকো, কারণ খুব শীঘ্রই কিন্তু তোমাদের রেলের এনটিপিসির নোটিশ আসতে চলেছে।